মিস ইউনিভার্স প্রতিযোগিতা শুধু সুন্দরী নারী নির্বাচন নয়, দিনে দিনে এই প্রতিযোগিতা পরিণত হচ্ছে মানবিক চিন্তার উচ্চতা বা পৃথিবীকে নারী দৃঢ়তার বার্তা পৌঁছে দেওয়ার এক অনন্য প্ল্যাটফর্মে। সৌন্দর্য, দেহভঙ্গিমা প্রদর্শন কিংবা শালীনতার প্রশ্নে আপোষ করে নয়, বরং ভেতরে জমানো প্রতিবাদের শক্তি নিয়েও অনন্য হতে পারে নারী। এবার মিস ইউনিভার্সের মঞ্চ যেন জানান দিল সে কথাই। মেক্সিকোর উত্তরাঞ্চলের এক শান্ত সীমান্ত শহরে জন্ম নিয়েছিল Fatima Bosch. এক সাধারণ পরিবার, কিন্তু হৃদয় জুড়ে ছিল মহৎ মূল্যবোধ। বাবা রাউল বশ গণিত শিক্ষক, মা এলেনা ম্যাডিনা হাসপাতালের নার্স। আর তাদের ছোট্ট মেয়েকে প্রথম দিন থেকে শিখিয়েছিলেন জীবনের আসল শক্তি সাজে নয়, মানুষের পাশে দাঁড়ানোই। শৈশবে দাদি ডোনা রোসালিনার গল্পে বেড়ে উঠেছে ফাতিমা। সেই গল্পগুলোতে ছিল সীমান্তের সংগ্রাম, সাহসী নারীদের অবদান আর এক অদম্য মানবিকতার আলো। এই গল্পই তার ভেতরে জন্ম দিয়েছে অনুভবের ক্ষমতা, মানুষের কষ্ট, মানুষের স্বপ্ন, মানুষের আশাকে বুঝে নেয়ার ক্ষমতা। স্কুলে ফাতিমা ছিল উজ্জ্বল, কিন্তু আলো খুঁজে পেয়েছিল অন্য জায়গায়। পথ শিশুদের শিক্ষা, অভিবাসী মেয়েদের সহায়তা, নারীর নিরাপত্তা নিয়ে সচেতনতা তৈরিতে। সমাজবিজ্ঞান পড়তে গিয়ে সে আরও গভীরভাবে দেখেছে সীমান্ত অঞ্চলের বাস্তবতা, ভয়, দারিদ্র্য, সহিংসতা আর সেই সব দৃশ্য যা তাকে ভেঙে না দিয়ে বরং তৈরি করেছে আরও দৃঢ়, আরও মানবিক। এই মানবিক অভিজ্ঞতাই তাকে ঠেলে দেয় এক ভিন্ন পথে, মিস মেক্সিকো। এ যেন সৌন্দর্যের প্রতিযোগিতা নয়, বরং মানবিকতা ও নেতৃত্বের পরীক্ষা।
মিস ইউনিভার্সের প্রস্তুতিতে ফাতিমা প্রতিদিন শিখেছে বিশ্ব রাজনীতি, জলবায়ু, অভিবাসন সংকট, নারী অধিকার এবং নেতৃত্বের নতুন ভাষা। কারণ সে জানত এই মঞ্চে সুন্দর মুখ নয়, প্রয়োজন শক্ত অবস্থান। প্রতিযোগিতায় সাংবাদিক ও বিচারকদের কঠিন প্রশ্নে তাকে বারবার পরীক্ষা দিতে হয়েছে। একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন, মানবিক সংকট নিয়ে কথা বললে কি মানুষ আপনাকে গুরুত্ব দেবে? ফাতিমার শান্ত জবাব, যে কণ্ঠ সত্য বলে তাকে অবহেলা করা যায় না। আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল তার দুর্বলতা কি। ফাতিমার উত্তর ছিল, আমি সবকিছু গভীরভাবে অনুভব করি, যে অনুভব আমাকে কখনো কাঁদায়, ঠিক সেই অনুভবই আমাকে মানুষের পাশে দাঁড়াতে শেখায়। মিস ইউনিভার্স মঞ্চে ফাতিমা পরেছিলেন মেক্সিকোর ঐতিহ্যের প্রতীক হাতে বোনা হুইপিল। তিনি বলেছিলেন, এটা শুধু পোশাক নয়, আমার দেশের ইতিহাস। সেই মুহূর্তে বিশ্ব যেন দেখল এক রূপসী নয়, এক সংস্কৃতির প্রতিনিধি দাঁড়িয়ে আছে সেখানে। থাইল্যান্ডের ক্যাম্পে এক বন্য ময়ূরের সামনে তার শান্ত আচরণের ভিডিও ভাইরাল হয়ে যায়। মানুষ বলছিল, এই মেয়েটির ভেতরে স্থিরতা আছে, আছে আলো। আর ফাইনালের শেষ প্রশ্ন, আজকের পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী নারী কে? ফাতিমার উত্তর, যে নিখুঁত হওয়ার চাপের মধ্যেও মানুষ হয়ে থাকে। এই এক বাক্যেই নীরব হয়ে গিয়েছিল মঞ্চ, আর মুকুট উঠেছিল তার মাথায়। মুকুট পাওয়ার পর ফাতিমা ঘোষণা করেছিলেন, এই মুকুট আমার অলঙ্কার নয়, এটাই আমার মাইক্রোফোন। তার নতুন পথ চলা তাই আর গ্ল্যামার নয়, গভীর মানবিকতার। তিনি কাজ করছেন অভিবাসী শিশুদের শিক্ষা, নারীর নিরাপত্তা ও নেতৃত্ব, আদিবাসী সম্প্রদায়ের স্বাস্থ্যসেবা এবং জলবায়ু সংকট মোকাবেলায়। এক সাধারণ পরিবারের মেয়ের এই দীর্ঘ যাত্রা আজ বিশ্বজুড়ে এক অনুপ্রেরণা। Aditya Shahin, Critique.